জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছি ধনু রাশি বা ধনু লগ্ন নিয়ে। এই যে অষ্টমে বৃহস্পতি, অষ্টমে মৃত্যু ঘর এবং অষ্টমেই কিন্তু ফাটকা অর্থর ঘর, এই গোপন অর্থের ঘর, ইনলিগাল পয়সার অর্থের ঘর। মানে অষ্টম ভাব থেকে কিন্তু আপনি অর্থ রোজগার ইনকাম করতে পারবেন ফাটকাভাবে। যেটা ভাবেননি, যে ভাবছেন যে অষ্টমে বৃহস্পতি হয়তো আমি মরে যাব, কিন্তু না, আয়ু তো বৃদ্ধি ঘটলই। কারণ হচ্ছে এই যে আপনার এই দ্বিতীয় দৃষ্টি করছে এবং এই বৃহস্পতি আপনার দৃষ্টির জন্যে এই ধনু রাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে এই বৃহস্পতি অষ্টমভাবে তুঙ্গি হচ্ছে। উনিশে অক্টোবর থেকে বৃহস্পতি অষ্টমে এত অর্থ রাখবে কোথায়? মানে সুযোগকে কাজে লাগাও, এই সুযোগকে কিন্তু কাজে লাগাতে হবে। কারণ হচ্ছে এই বৃহস্পতি আপনার লগ্ন অধিপতি বা রাশির অধিপতি, সে থাকছে অষ্টমে, এই দৃষ্টি করছে কিন্তু সেই সেভিংসের জায়গায়, মানে গুরু হয়ে। লগ্নে দৃষ্টি করছে কে? শনি। দ্বিতীয় দৃষ্টি করছে মানে কে করছে? মঙ্গল, পঞ্চম পতি হয়ে। এবং সেই বৃহস্পতি দৃষ্টি করছে, আবার সেই বৃহস্পতিকে দৃষ্টি করছে দ্বাদশে, মানে ব্যয় করতে দেবে না, ব্যয়কে মানে সংরক্ষণ করবে, মানে এটা করো না ওটা করো না। এই বৃহস্পতি কিন্তু আপনাকে মানে অতি হারে সুযোগ সুবিধা দিতে চলেছে। এবার যদি সেই সুযোগটাকে আপনি কাজে না লাগান, সেটা কিন্তু আপনার ব্যর্থতা। কারণ হচ্ছে এই দেবগুরু বৃহস্পতি অষ্টমে মানে আসার জন্যে আপনার ক্ষেত্রে যে কটি সুযোগ সুবিধা আপনাকে দেবে, সেটা কিন্তু আপনাকে গ্রহণযোগ্য বা গ্রহণ আপনাকে করতে হবে, তবেই কিন্তু এগোতে পারবেন। যদি গ্রহণযোগ্য না করতে পারেন তাহলে কিন্তু আর এগোতে পারবেন না। প্রথমে দেখুন আপনার শরীরটা কেমন যাবে, বা হয়তো আপনি মানে কোনো ব্যবসার সাথে হয়তো যুক্ত ছিলেন, টাকাটা কেউ মেরে দিয়েছিল, সেই টাকা কিন্তু আবার মানে ফেরত পাওয়ার যোগ কিন্তু রয়েছে। যদি বলেন যে কেন দিদিভাই, আরে ভাই শুধু বৃহস্পতি কি অর্থ দেবে, সঙ্গে বুধও তো রয়েছে, রবি রয়েছে। এই বুধ এবং রবি শুক্র যে কানেকশানটা করছে আপনার ক্ষেত্রে, মানে অর্থকারক গ্রহ বৃহস্পতিকে আমি বলি না কখনোই, বৃহস্পতি কি করে? এই যোগাযোগ স্থাপনটা করে দেয়, মানে অমুক জায়গায় যাও, এটা তুমি করো। এই তাই বুধ আর রবি চলে আসলো একাদশে, মানে সপ্তমপতি, এই দশমপতি এবং আপনার সপ্তম নবমপতি এবং দশমপতি মানে একদম একাদশে, মানে ব্যবসায় মানে ভাগ্য কর্ম মানে সব কটাই কিন্তু চলে গেল ইলেভেন্থে, যে কটা পাওয়ার জায়গা ছিল। মানে বিয়ে যারা করতে পারছিলেন না, বিয়ে প্রেম করে বসেছিলেন, আপনার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড হয়তো বলছিল যে আপনাকে বিয়েটা করেই ফেলবো, হয়তো করতে চাইছিল না বা করতে বাধাপ্রাপ্ত তৈরি হচ্ছিল, এটা কিন্তু এবার তা করবে না। এই বিয়ের পিঁড়িতে কিন্তু এবার বসতে হবে, কারণ মঙ্গলকে যুক্ত হয়ে বসে আছে, মঙ্গল কিন্তু যুক্ত রয়েছে এবার। কারণ হচ্ছে এই মঙ্গলকে নিয়ে এই রবি বুধ এই যুক্ত হয়ে গেল তুলা রাশির ঘরে, তাই আপনার ক্ষেত্রে তো একদম সোনায় সোহাগা, তাই না? এই প্রেমটা করলেন, প্রেমটা বহুদিন ধরে হয়তো বিয়ে করছিলেন না, হয়তো আপনার ডিভোর্স হয়ে গেছিলো, ডিভোর্স হয়তো একবার হয়ে গেছে, আবার বিয়ে করতে চাইছেন, হয়তো সন্তান আপনার রয়েছে, তারা কিন্তু বিয়ে আবার করতে পারবেন বা বিয়ের পিঁড়িতে আপনারা বসতে পারবেন, সেটা সন্তর্পণেই হোক বা গোপনেই হোক, বিয়ে কিন্তু এবার আপনার হবে। এবং এই বিবাহ যোগটা শুধু এই যে কানেকশনটা তৈরি করবে এই বিবাহটা, সেটা হচ্ছে আপনার কোনো অর্থ উপার্জন করবার ক্ষমতা কিন্তু বৃদ্ধি করবে আপনার ক্ষেত্রে। এবং এই এই বৃহস্পতির দৃষ্টির জন্যে আপনার গৃহসুখ বা আরও মানে প্রশমিত হবে, আরও ডেভেলপমেন্ট তৈরি করবে, গ্রহদোষটা মানে প্রশমিত হবে। দেখা গেল আপনার হয়তো শনি ঢাইয়া চলছে, সেটা একটা প্রশমিত করবে বৃহস্পতির দৃষ্টি, মানে শনিকে দৃষ্টি করবে বৃহস্পতি। দেখুন এই এই প্রথম যে বার্তা থাকে সেটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ, যেটা আমি বলি এই শরীরটা মেন ফ্যাক্টর। কারণ এই শরীর যদি ভালো না থাকে কোনো কিছুই কিন্তু ভালো লাগে না বা ভালো মানে হয়ও না। এই হয়তো আপনি হাসপাতালে ভর্তি রয়েছেন, ক্যান্সারে ভুগছেন, টাকা নিয়ে এলেন এক বস্তা, ভালো লাগবে? ভালো লাগবে না। তখন মনে হবে যে কি করে আমি বাঁচবো, কি করে সুস্থ হব, তবেই টাকাটা আমি গুনবো। সেই মেন্টাল সুস্থতাই হোক বা ফিজিক্যাল সুস্থতাই হোক না কেন, এই শরীর নিয়ে সেরকম মানে সমস্যা দাদাভাই বা দিদিভাই দেখতে পাচ্ছি না। শরীর আপনার ক্ষেত্রে ভালো যাবে, শনি যেহেতু আপনার দৃষ্টি করছে রাশি বা লগ্নের উপরে, মানে শরীর মোটামুটি আপনার সুলভ মানে শুভ ফলপ্রদাটা দিতেই পারে। এই সেভিংসটা কিন্তু অনেকটাই বৃদ্ধি করবে এই সেভিংস, কারণ এই দ্বিতীয় পতি শনি ফোর্থে যাচ্ছে, দৃষ্টি করছে, আবার দশমে দৃষ্টি করছে, আবার লগ্নকে দৃষ্টি করছে, ষষ্ঠকে, এবং সেই বৃহস্পতি দৃষ্টি করছে আবার আপনার দ্বিতীয় দৃষ্টি করছে, আবার আপনার চতুর্থ ভাবকে দৃষ্টি করছে এবং দ্বাদশ ভাবকে। মানে এবার যদি সেভিংস করতে না পারেন তাহলে কবে ভাই করবেন? মানে দু মাস কিন্তু সময় পাচ্ছেন, দু মাসে কিন্তু মানে কিছু আপনাকে করে নিতে হবে। এবার যদি ভাবেন যে পরে করব, পরে আর হবে না, এই সুযোগে মানে যদি ঘর বাড়ি করে থাকেন, যদি কিছু তৈরি করে হয়তো করে ফেলে থাকেন, আমি বলবো ইমিডিয়েটলি সেটাকে মানে রিকভারি করে মানে ইমিডিয়েটলি আপনি বিবাহটা করুন বা সেভিংস করবার একটা চেষ্টা করুন। মানে এই সুযোগটা আপনাকে ঈশ্বর, এই দেবগুরু বৃহস্পতি আপনাকে দিচ্ছে, এই সুযোগে কিন্তু আপনাকে কাজে লাগাতে হবে। যদি কাজে লাগাতে না পারেন তাহলে কিন্তু কিছু করণীয় নেই দর্শক বন্ধু, মানে এটাকে কিন্তু কাজে লাগাতেই হবে এই সুযোগকে। এই তৃতীয় দেখুন আবার এ থাকছে রাহু, এই তৃতীয় কে থাকছে? রাহু থাকছে। মানে এই রাহু কিন্তু আপনাকে মানে যোগাযোগের জায়গা কিন্তু খুলে দেবে, এই রাস্তা কিন্তু সে কিন্তু খুলে দেবে। কেন? এই রাহু কিন্তু যোগাযোগ মাধ্যমটা সে কিন্তু বাড়িয়ে দিতে পারে। যারা ধরুন অনলাইনে কোনো ব্যবসা করছেন বা হয়তো কোনো ইউটিউবার রয়েছেন বা ভালো ফেসবুক ভিডিও বানাচ্ছেন, বা হয়তো যারা হয়তো আপনার হয়তো কোনো নতুন করে ব্যবসা করতে চাইছেন, বা আপনি কোনো রাজনীতিবিদ, হয়তো রাজনীতি আপনি হয়তো করছেন বা পলিটিক্সের সাথে যুক্ত রয়েছেন যারা, তাদের ক্ষেত্রেও কিন্তু আপনি মানে অনেকটাই সুযোগ সুবিধা কিন্তু পাবেন এই রাহুর দ্বারাই। হয়তো বলবেন যে দিদিভাই রাহু তো আমার ক্ষেত্রে তৃতীয় রয়েছে, মানে আমার তো দৃষ্টিটা ভালো জায়গায় দিচ্ছে না। আর এই রাহু দৃষ্টি করছে আপনার সপ্তমকে দেখছে, ইলেভেন্থকে দেখছে, আপনার ফোর্থকে দেখছে, মানে আর কাকে দরকার? এই ব্যবসায় রমরমে ব্যবসা করুন, মানে রমরমে ব্যবসা করুন, মানে ভালো ইনকাম করুন, ভালো রোজগার করুন। যারা শেয়ার মার্কেটের সাথে যারা যুক্ত রয়েছেন বা যারা ইন্স্যুরেন্স মানে ইন্স্যুরেন্স বিক্রি যারা করছেন, সে লাইফ ইন্স্যুরেন্সও হতে পারে, গাড়ির ইন্স্যুরেন্সও হতে পারে, তারা কিন্তু মানে বা হয়তো যারা গাড়ির ব্যবসা যাদের রয়েছে, অটোমোবাইল বা অটো পার্টসের যাদের ব্যবসা রয়েছে, অটোমোবাইল হয়তো ব্যবসা করছেন বা অটো পার্টসের ব্যবসা করছেন, তারা কিন্তু অবশ্যই করে মানে মালামাল বা ধনী কিন্তু আপনি হতে পারবেন। এটা কিন্তু বলে দেওয়া যাচ্ছে হলফ করে। এই রাহু কিন্তু আপনাকে এই সুযোগটা দিচ্ছে বা দেবে। এই রাহু মানে আপনার এই সুযোগটাকে কিন্তু আপনাকে কাজে লাগাতে হবে, এই দ্বিতীয় সুযোগকে। এই রাহুর যে কানেকশন অনুযায়ী এই রাহু কিন্তু আপনাকে মানে একটা সুসাপোর্টের জায়গা কিন্তু আপনাকে দেবে এই তৃতীয় ভাব থেকে। এনার্জি প্রচুর বাড়িয়ে দেবে, এনার্জি লেভেল প্রচুর হাই করে দেবে এই রাহু। কিন্তু বন্ধু বান্ধবের সহিত যে সুযোগ সুবিধা পাচ্ছেন তাকে সৎ কাজে ব্যবহার করুন, মানে অসৎ পথে কাজে লাগাবেন না, তাহলে কিন্তু আপনি মানে পিছিয়ে পড়বেন দর্শক বন্ধু। এই শনিকে নিয়ে যদি পড়তে থাকছে আবার শনি, মানে নতুন গাড়ি কিনতে চাইছেন হয়তো, বা বাড়ি করে ফেলেছেন, গাড়ি কিনে ফেলেছেন, লোনে জড়িয়ে গিয়েছেন, মানে খুব টেনশন হয়তো রয়েছেন, মানে বাবাকে নিয়ে টেনশন, মাকে নিয়ে টেনশনে রয়েছেন, বা হয়তো আপনি পিতাকে নিয়ে টেনশন, বা শ্বশুরকে নিয়ে বা শাশুড়িকে নিয়ে টেনশনে রয়েছেন, বা শ্বশুরকে নিয়ে খুব ভুগছেন, বাবাকে নিয়ে প্রচুর ভুগছিলেন, এবার কিন্তু মানে একটা মানে সুব্যবস্থা করতে পারবেন। কারণ হচ্ছে এই যেহেতু আপনার ক্ষেত্রে এই বৃহস্পতি চতুর্থপতি হয়ে এই চতুর্থ ভাবকেই আবার দেখবে, তার ক্ষেত্রে কিন্তু অতীব উত্তম শুভম। মানে হয়তো যারা ব্যবসা করছেন, গাড়ির ব্যবসা করছেন বা অটোমোবাইলের ব্যবসা করছেন বা কোনো ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টসের ব্যবসা করছেন, মানে এসি ফ্রিজের দোকান খুলেছেন, বা হয়তো লোনের জন্য প্রচুর ঘুরছিলেন, মানে লোন পাচ্ছিলেন না, লোন কিন্তু এবার আপনি পেয়ে যাবেন, লোন পরিশোধ আপনার হয়ে যাবে।
এবং দেখুন এই এই যে শ্বশুর শাশুড়ি নিয়ে যে কথাটা বলছি কেন জানেন, এই যেহেতু আপনার সপ্তমপতি আপনার ওয়াইফ, মানে তার দ্বিতীয় বৃহস্পতি, মানে তার পিতা, মানে তার মানে গুরু, মানে সেই রাহু কিন্তু দৃষ্টি ছেড়ে দেবে। সেই রাহুকে দৃষ্টি ছাড়া সেই চলে আসবে। আপনার ভিডিওটা বলতে গেলে অনেক মানে বেড়ে যাবে বলে আপনারা বুঝতে পারবেন না। তাই এই বৃহস্পতি কিন্তু আপনাকে সুসুযোগ মানে সুজায়গা কিন্তু বৃহস্পতি আপনাকে দেবে এবং এই শনির সাথে যুক্ত হয়েই কিন্তু দেবে। যারা নতুন ফ্ল্যাট নিতে চাইছেন বা হয়তো বাড়ি করতে চাইছেন, এটা কিন্তু অবশ্যই করে দর্শক বন্ধু আপনি করতে পারবেন। এই যারা সন্তান নিয়ে খুব টেনশন নিয়েছেন, সন্তান কি করে মানুষ হবে, খুব টেনশনে রয়েছেন, প্রেম মানে হয়তো সন্তান হয়তো প্রেম করছে, কি করে বিয়ে হবে, বা সন্তানের পড়াশোনা বা ফিউচার নিয়ে, এই সন্তানের হয়তো মানে কি করে ডেভেলপমেন্ট হয় সেই চিন্তায় আপনি কিন্তু মুখর হয়ে রয়েছেন। বা ভাই ভাতা নিয়ে খুব চিন্তায় রয়েছেন, আমার দাদা আমায় কিছু দিল না, ভাই আমাকে কিছু দিল না, ভাই আমায় কিছু করে ফেললো, বা ভাই এ হয়তো ভাইয়ের সাথে যুক্ত হয়ে গেল, বা ভাই কোনো রকমের অবৈধ রিলেশনে যুক্ত হয়ে গেছে, বা ভাই কোনো নেশাগ্রস্ত হয়ে গেছে, বা হয়তো মনোবিকার কোনো গ্রস্ত হয়ে গেছে ভাই, বা ভাই আপনার কোনো সাপোর্ট না করে লোককে কিছু দান করে বেড়াচ্ছে, মানে এই টেনশন কিন্তু ভাই কিন্তু সঠিক জায়গায় কিন্তু অর্থ বিনিয়োগ করছে না, মানে এই টেনশনটা কিন্তু আরও মাথায় ঘুরছে আপনার অল টাইমের জন্যে। কারণ হচ্ছে মানে এই পঞ্চমে দৃষ্টি করছে মঙ্গল, মানে শুক্র এবং আপনার রবি, আবার বুধ, মানে এবার মঙ্গল এবং রবি, বুধ এবং মঙ্গল হচ্ছে আপনার ভাতৃকারক গ্রহ, মানে এই ভাতৃকারক জায়গা থেকে এই পঞ্চমকে যদি দৃষ্টি করলো, এই পঞ্চম ভাব থেকে আবার আপনার নিজস্ব ব্যক্তিগত যে অর্থের জায়গা আপনি কিন্তু রোজগার করতে পারবেন দর্শক বন্ধু, মানে আপনি সেই সুযোগ সুবিধা কিন্তু অবশ্যই কিন্তু পাবেন দর্শক বন্ধু, এটা কিন্তু হলফ করে বলে দেওয়া যাচ্ছে। এবার দেখুন এই ষষ্ঠ ভাব থেকে যদি আসি, দেখুন এই ষষ্ঠপতি থাকছে আপনার দশমে, মানে নিচস্থ হয়ে গেছে, তাকে আবার দৃষ্টি করছে কে? শনি, মানে দ্বিতীয় পতি। তার মানে আপনার যে লোনের যে চেষ্টা করেছিলেন বা স্থায়িত্ব কর্মের সাথে যুক্ত হওয়ার একটা যে চেষ্টা করেছিলেন, বহুদিন ধরে ব্যবসার চিন্তা আপনার রয়েছে যে অমুক ব্যবসাটা করলে হয়তো অমুক মানে এই কাজটা হয়তো দেবে আমাকে স্থায়িত্বভাবে, সে হয়তো মিক হয়তো ফিরিয়ে নিয়েছিল, সে কিন্তু আপনাকে কিন্তু আর দেখে মুখ ফেরাতে পারবে না। কারণ এই দেবগুরু বৃহস্পতি অষ্টমে থেকেও কিন্তু যোগাযোগ সৃষ্টি করতে পারে সে। সে এমন এমন ব্যক্তিত্ব সেই বৃহস্পতি, মানে গুরু হিসাবে তার সান্নিধ্য লাভ করতে বা অনেকটাই মানে সাফল্য ব্যাপার বা কপালেরও ব্যাপার। এই তুঙ্গি বৃহস্পতি এবং ষষ্ঠপতি শুক্র থাকছে আপনার ক্ষেত্রে দশমভাবে থাকছে।
কেতুকে আবার সে নিয়ে চলছে, সে কিন্তু অনেকটাই মানে শুক্রর সাথে যুক্ত দৃষ্টি বিনিময় করে মানে সে কিন্তু একটা ইঞ্জিনিয়ারিং লাইনে একটা প্রাধান্য সে কিন্তু দিতে পারে, অনেক ডেভেলপমেন্টও কিন্তু সে অবশ্যই করতে পারে। এবার এই সপ্তম থেকে যদি আসে, সপ্তমে থাকছে একাদশে, মানে বিবাহ কিন্তু এবার হবেই হবে, কারণ এই বিবাহ কিন্তু আটকানোর জায়গা কিন্তু রইল। অনেক চেষ্টা হয়তো করেছিলেন, যে ভেবেছিলেন যে বয়ফ্রেন্ডটা ভালো না বা গার্লফ্রেন্ডটা ভালো না, হ্যাঁ কথা দিয়েও কিন্তু কথা রাখেনি, বলেছিলেন যে বিয়ে করবো, সে বিয়ে করতে হয়তো চাইনি, বা বিয়ে করবো সে বলে কিন্তু সে পিছিয়ে চলে গেছিলো যে সে বিয়ে করবো বিয়ে করবো, সে কিন্তু হয়তো এড়িয়ে গিয়েছিল, সেটা কিন্তু আর সে করতে পারবে না এবার। কারণ হচ্ছে এই দেখুন, এই আপনার দ্বিতীয় সপ্তম ইলেভেনকে নিয়ে কানেকশান, বিবাহ যে যোগাযোগ সৃষ্টি করে থাকি, এই প্রেম হলে তৃতীয় ভাবকে দেখি ম্যাক্সিমামটাই এই যোগাযোগ, দাম্পত্য প্লাস আপনার এই বিবাহ পিড়িতে বসার যে জায়গাটা বলতে চাইছি, এই সপ্তমে থাকছে আপনার একাদশ ভাব থাকছে একাদশে, তার মানে এই সপ্তম ভাব যখন ইলেভেন্থে চলে এলো, মানে আপনার যে ইচ্ছাটা ছিল যে বিবাহটা তাকে করব, তার সহিত একটা যুক্ত যে জায়গাটা তৈরি করব, সেটা কিন্তু এবার আপনাকে দিয়ে দেবে। বিবাহ কিন্তু এবার আপনার কিন্তু হচ্ছে, বা আপনার ক্ষেত্রে বিবাহ কিন্তু এবার আপনার হবে। এবার অষ্টম ভাব থেকে যদি আসি, দেখুন এই অষ্টম ভাবে থাকছে দেবগুরু বৃহস্পতি, মানে সে আবার দৃষ্টি করছে আবার দ্বিতীয় দৃষ্টি করছে, আবার আপনার চতুর্থে দৃষ্টি করছে আবার দ্বাদশে। তার মানে এই বৃহস্পতি অষ্টমে থেকে আপনার রোগ কিন্তু মানে রোগ কিন্তু আপনার কিন্তু প্রতিরোধ করতে পারে, মানে আয়ু কিন্তু বৃদ্ধি করতে পারে ভালো ট্রিটমেন্ট দ্বারা, ভালো ট্রিটমেন্ট দ্বারা আপনার রোগের কিন্তু মানে পরিস মানে পরে মানে রোগের যে একটা ওষুধ সেটা কিন্তু ভালো ডাক্তার কিন্তু আপনাকে দেখে দিতে পারে যে অমুকের কাছে দেখাও বা দেখালে আপনার প্রসূত রোগ হবে, অমুক ডাক্তারের কাছে তুমি দেখাও যে মৃত্যু থেকে বাঁচবে। মানে এই জায়গাটা কিন্তু আপনার ক্ষেত্রে মানে দেবগুরু বৃহস্পতি আপনাকে করবে, মানে ফাটকা ইনকাম, মানে গোপনভাবে ইনকাম এই বৃহস্পতি কিন্তু আপনাকে দিতে পারে। এই ইনলিগাল ইনকাম কেন দেবে? ইনলিগাল ইনকাম এই বৃহস্পতি হয়তো বলবেন যে দিদিভাই বৃহস্পতি অর্থকারক গ্রহ নয়, অষ্টমে কেন দেবে? মানে একদম সঠিক। কারণ দেখুন এই বৃহস্পতি যেহেতু অষ্টমে থেকে দ্বিতীয় দৃষ্টি করছে, মানে সে কখনোই চাইবে না যে আপনি না খেতে পেয়ে মরে যান, তাই নাকি? এই বৃহস্পতি চাইবে না যে আপনার কোনো অর্থ না আসুক।
এই অষ্টমে বৃহস্পতি ভালো গুরু সান্নিধ্য লাভ করলেন, মানে আয়ু বৃদ্ধি করলো, রোগ মুক্ত করলো এবং আপনার অর্থের জায়গাটা সে দেখিয়ে দিল। মানে এইভাবে তুমি অর্থটা ইনকাম করো, তবেই তুমি ইনকাম করতে পারবে, তবেই তুমি এগোতে পারবে। এই রাহু কি করলো, মানে সেই সুযোগে আবার মানে ইলেভেনকে দেখে আপনার কিন্তু অর্থনৈতিক পরিকাঠামো কিন্তু বাড়িয়ে দিল, কিন্তু কোমরের ব্যথা, মাজায় ব্যথা কিন্তু বাড়িয়ে দিল এই রাহু। মানে পোস্টার গ্ল্যান্ডের সমস্যা, মানে ইউটেরাসের সমস্যা, মানে অস্ত্রোপচার কিন্তু আপনাকেও দিতে পারে। এই বুকে কোনো কফ হয়তো জমে গেল, বুক হয়তো ধরপড় করে উঠলো, নার্ভের সমস্যা, অ্যাংজাইটি কিন্তু বাড়িয়ে দিতে পারে। সেখানে কিন্তু সাবধান থাকতে হবে, যেমন দেবে তেমন নেবেও। এবার আসবো হচ্ছে আপনার ক্ষেত্রে যেটা আসবো, এই ভাগ্য ভাবটা, ভাগ্যে থাকছে আবার কেতু। এই কেতু কিন্তু ভাগ্যভাবে থেকে কিন্তু আপনাকে পুরো জ্বালাবে, মানে ভাগ্যটাকে একদম তছনছ করে দেবে একদম কেতু। মাঝে মধ্যে মনে হবে কেতু যেমন দিচ্ছে, আবার ফট করে হয়তো নিয়ে নিচ্ছে। এই কেতুটা কিন্তু ডিস্টারবেন্স করছে ধনু রাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে। মানে কোনো গ্রহ দৃষ্টি করছে না, কোনো শুভ গ্রহই দৃষ্টি করছে না এখন অবধি। মানে এই বৃহস্পতিকে কেতুকে দৃষ্টি করে একমাত্র এই দৃষ্টি করলে দমন হয় একমাত্র মঙ্গল আর বৃহস্পতি, আর কোনো গ্রহ দৃষ্টি করলে সে কিন্তু দমন হয় না। এই ভাগ্যে কেতু থাকা মানে ভাগ্যটা ঠিক যেন চলতে চাইছে না, মানে ঠেলে ঠুলে নিয়ে চালাচ্ছে আর কি। মানে বাবা সাপোর্ট করছে না, মা সাপোর্ট করছে না, কোনো কর্মক্ষেত্রে সাফল্য পাচ্ছে না, এই যাচ্ছি গিয়ে গিয়ে আবার আটকে যাচ্ছে। মানে বললো কাজটা আমাকে দেবে, অর্ডারটা দেবে, সেই ভাগ্যটা আবার মানে লুকিয়ে গেল। মানে দশম ভাব থেকে যদি আসি, মানে থাকছে শুক্র, মানে ষষ্ঠপতি একাদশপতি, মানে বিজনেস তো হয়ে যাচ্ছে, মানে শনি দৃষ্টি করছে, সেই ক্ষেত্রে আবার মানে কর্মের জায়গা থেকে সাফল্য লাভ করা যেতেই পারে। কর্মের জায়গায় একটা সাফল্য লাভ দেখাচ্ছে, কর্মের জায়গায় ডেভেলপমেন্ট করবার একটা জায়গা দেখাচ্ছে, কর্মক্ষেত্রে লাভজনক একটা জায়গা দেখাচ্ছে, কর্মক্ষেত্রে উন্নতির জায়গা একটা দেখাচ্ছে। মানে যারা ইঞ্জিনিয়ার রয়েছেন, মানে ইলেকট্রিকের পেয়ার পাস বা অটোমোবাইল বা অটো পার্ট বা পেট্রোল ডিজেলের ব্যবসা বা লোহার ব্যবসা, টিনের ব্যবসা, কাঠের কোনো ব্যবসা বা হয়তো কোনো মৃত্তিকা মাটির ব্যবসা বা কাঁসা পিতলের ব্যবসা করছেন, মিষ্টি দ্রব্যের ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে বা অ্যান্টিক দ্রব্যের ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু মানে অনেকটাই ডেভেলপমেন্ট করবার একটা জায়গা রয়েছে বা সুযোগ কিন্তু দর্শক বন্ধু আপনি কিন্তু পাবেন। মানে এই সুযোগে কিন্তু আপনাকে মানে কাজে লাগাতে হবে। যদি কাজে লাগাতে পারেন তবেই কিন্তু আপনি মানে এগিয়ে যেতে পারবেন বা ডেভেলপমেন্ট করতে পারবেন দর্শক বন্ধু। আয় ভাব দেবে চূড়ান্ত, মানে আয় নিয়ে কোনো সমস্যা নেই, চা মানে আয় থাকবে দারুণ। মানে লিখেছি আমি যে বৃহস্পতি অষ্টমে ভাবে তুঙ্গি, মানে শুক্র দেবে না, মঙ্গল বুধ রবি দেবে, অর্থ দেবে, প্রচুর অর্থ দেবে আপনাকে।
মানে আপনি যে কর্মের সাথে যুক্ত রয়েছেন সেই কর্ম থেকে আপনি অর্থ ফাটকা অর্থ ফাটকা রোজগার দেবে। এবং বাবার কিন্তু শরীর নিয়ে সমস্যা থাকতে পারে, মানে হার্টের নিয়ে সমস্যা থাকতে পারে, মায়ের নিয়ে সমস্যা থাকতে পারে, এটা ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করতে হবে। সরি। আর আগামী ষোলোই অক্টোবর থাকছে সহাপীর মহাশ্মশানে, যে কোনো গ্রহদোষ প্রশমিত করবার জন্য যোগাযোগ করতে পারেন। আর ব্যয় হবে কিন্তু আপনার ক্ষেত্রে মানে সঠিক জায়গায় ব্যয় হবে, মানে গুরুর পেছনে ব্যয় হবে, বাবা মা শ্বশুর শাশুড়ি পেছনে কিন্তু অর্থ ব্যয় কিন্তু আপনার মানে টু হান্ড্রেড পার্সেন্ট হবে, মানে কেউ কিন্তু আপনাকে আটকাতে পারবে না। জয় মাতারা, জয় গুরু বামদেব। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।